আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আপনাদের সাথে শেয়ার করব স্বাদে গন্ধে অতুলনীয় আচারি চিকেন। দেখতে এবং খেতে খুবই মজার। একবার রান্না করলে এভাবে বারবার করবেন। আর যারা আচার খেতে বেশি পছন্দ করেন, যেমন আমার হাজব্যান্ডের মতো, তাদের তো শুধু মজাই মজা, আচার আর এক্সট্রা নিতে হবে না। তো আমি এখানে 500 গ্রামের মতো চিকেন নিয়েছি। এটার সাথে এখন আমি লবণ আর একটু লেবু চিপে দিয়ে এটাকে মেখে সুন্দর করে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিব। প্যানে আমি দিয়ে দিলাম তেল, রেগুলার তেল আমি দিয়েছি, ইচ্ছা করলে আপনারা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আর দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ আর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম আমি পাঁচফোড়ন। গরম তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরেই দেখবেন পাঁচফোড়নগুলো লাফালাফি করতে শুরু করেছে এবং নাইস একটা ঘ্রাণ ছড়াচ্ছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত বা বেরেস্তা করে ফেলতে হবে না। এই যে পেঁয়াজটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে এসেছে, এটার সাথে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সামান্য পরিমাণ দারুচিনি, 4-5টা এলাচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা পেস্ট, হাফ টেবিল স্পুন রসুন পেস্ট। এটাকে বেশ নেড়ে চেড়ে একটু ভুনে নিব। এখন শুকনা মশলাগুলো অ্যাড করার পালা। আমি 1 স্পুন করে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হাফ টিস্পুন আমি দিয়েছি হলুদের গুঁড়া। আমি অল্প পরিমাণে মাংস রান্না করতেছি, সেজন্য আমি অল্প করে মশলা দিচ্ছি। আর সামান্য একটু পানি দিয়ে এটাকে এখন বেশ সুন্দর করে ভুনে নিতে হবে। আমি 500 গ্রামের মতো নিয়েছি চিকেন, সেজন্য একটু অল্প করে মশলা দিয়েছি। আর আপনারা যদি বেশি করে রান্না করেন তাহলে পরিমাণে বেশি করে দিবেন। এখন দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি চিকেনটাকে আগেই আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য বুঝে শুনে দিতে হবে লবণটাকে। তো বেশ ভালো মতো নেড়েচেড়ে মশলাগুলোকে আমি মিক্স করে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি মেখে রাখা চিকেনগুলোকে। এখন চিকেনটাকেও 3-4 মিনিট একদম বেশ ভালো মতো নেড়েচেড়ে এটাকে ভুনে নিতে হবে। প্রথমেই ঢেকে দিব না, একদম 3-4 মিনিট নেড়ে চেড়ে ভুনে তারপরে এটার সাথে আমি অ্যাড করে দিব ইয়োগার্ট। চিকেনটাকে 3-4 মিনিট আমি ভুনে নিয়েছি। এখন এটার সাথে আমি অ্যাড করে দিব 2 টেবিল স্পুন প্লেন ইয়োগার্ট। এটার সাথে একটু পানি দিয়ে মিক্স করে বেশ সুন্দর করে আমি চিকেনটার সাথে দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে আবারও ভুনে নিতে হবে।
বেশ ভালো করে কয়েক মিনিট আবার ওইটাকে ইয়োগার্টের সাথে ভুনে নিব। দই দিয়ে চিকেনটাকে বেশ কয়েক মিনিট ভুনে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি লাল টুকটুকে একটা টমেটো কেটে। এখন এটাকে নেড়ে চেড়ে দিব। দইয়ের সাথে দই, তারপরে টমেটো সব কিছু একসাথে একদম মিলেমিশে যখন একাকার হয়ে যাবে এবং ঝোলের পানিটাও কমে কমে আসবে, এই যে চিকেন থেকে কিন্তু এই পানিটা বের হয়েছে, এটাকে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে ভুনে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম 2টা আলু। আলুটা আচারি চিকেনে ইচ্ছা করলে আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমার কন্যাদের তো আলু ছাড়া চলেই না, এক পিস হলেও লাগবে। তো সেই জন্য এই যে আমি দিয়ে দিলাম, জাস্ট 4 টুকরা করে দিয়েছি 2টা আলুকে। এটাকে এখন আমি নেড়ে চেড়ে দিব। আর একটু সময় যখন ভুনা হয়ে যাবে তখন এই যে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আলু টমেটো সব কিছু একসাথে ভুনা হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আরেকটু আচারি ভাইবটা বেশি রকম আনার জন্য, তার কারণ রেগুলার আচারের মধ্যে দেখেন এরকম আস্ত রসুনের কোয়া থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। রসুনগুলা আস্তই থাকবে, সিদ্ধ হয়ে যাবে কিন্তু গলে গলে যাবে না, দেখতে একদম আচারের মতোই লাগবে। এটা 2-1 মিনিট একটু ভুনে নিয়ে তারপরে যে 1 কাপের মতো পানি, 1.5 কাপের মতো পানি আমি দিয়েছি ঝোলের জন্য, যেটা চিকেন আলু সব কিছু বেশ সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। একদম অ্যাট লাস্টে আবার একটু ভুনা ভুনা ভাবও চলে আসবে। আচারি চিকেনটা একদম মাঝামাঝি পর্যায়ে চলে এসেছে রান্নার। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ঝাল ছড়াবে না, দেখতেও সুন্দর লাগবে, নাইস একটা ঘ্রাণ ছড়াবে। তো আর এই পর্যায়ে আমি আরেকটু মজা অ্যাড করার জন্য এটার সাথে আমি মিক্স আচার থেকে 1 টিস্পুনের মতো দিয়ে দিচ্ছি। এই আচারটা অ্যাড করার ফলে মনে হবে যেন একদম সত্যি সত্যি আচার দিয়েই খাচ্ছেন। খুবই ভালো লাগে খেতে, নাইস ঘ্রাণ হয়। তো নাড়াচাড়া করে একটু ঢেকে রাখবো। অলমোস্ট শেষ রান্নাটা। আচারি চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে, আমি সার্ভ করেছি হালকা একটু কাঁচা আদা দিয়ে কুচি কুচি করে কেটে। যারা কাঁচা আদা এইভাবে আপনারা খেতে পছন্দ করেন তারা এইভাবে অ্যাড করতে পারেন, ভালো লাগবে। তবে আমার কন্যারা পছন্দ করে না, তো সেই জন্য আমি খুব অল্প পরিমাণে দিয়েছি। তো এইভাবে আপনারাও রান্না করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।